একটু স্লো ঘুরান।
ওগুলো কোনো সমস্যা নেই।
বন্দরে যে আমরা শুনেছি কিছু আলোচনা চলতেছে, তাদের 1 কিলোর ভিতরে মানে রাস্তা হবে না, এটা মানে গরিব অসহায়ের দাবি যে তারা বলছে।
না, ওরকম কোনো কিছু আমরা জানি না। এটা টেন্ডার হয়েছে, কাজ তো হবে।
এটা আপনি নিশ্চিত? আপনাকে অনেক
140 ফিট তোলা, মানে 1:7 স্লোপ, 1:4 স্লোপ, আর 5 মিটার হাইট, মানে 15 ফিট উচ্চতা আছে। বাইরে ভিতর বাড়ি আছে 1:4 স্লোপ, অলরেডি প্রায় 40-45 ফিটের মতন, আর বাইরে আছে 70-75 ফিট। তোলা আছে আপনার।
সেটা কি আপনার সরকারি জায়গা না আপনার রেকারি জায়গা? যেখানে আপনার ঘর আছে কি সরকারি জায়গা না রেকারি জায়গা?
সরকারি জায়গায় স্যার বাসায় আনতে অবদান।
আর সরকারি জায়গা সরকার রাস্তা করতেছে আপনাদের জন্য। তাহলে এখানে
আমরা যদি না খাই স্যার, তাহলে হাঁটবি কি যায়?
না আপনারা
হাঁটবি আশেপাশের মানুষে টিকাটি যারা আছে একটা বেড়া যদি পুলিশ পাতি ধরিয়ে যায়, স্যার হাঁটবি কি যাইয়ে পড়বে।
আপনারা আপনারা বাইরে আছেন কত ঘর?
না না, এখন ওদিকে আমরা বাইরে আছি, হ্যাঁ,
বাড়ি চড়াই আছে না, ভাঙ্গি লেগে
আমাদের
আপনারা বাইরে আছেন 200 ফ্যামিলি, আর ভিতরে আছে 2 লাখ ফ্যামিলি।
বাজারের লগে ওই রাস্তা কলকাতার লগে
এখন এটার জন্য তো রাস্তা করতে হবে।
এই যদি দেন স্যার, এলে আমরা একটু বাঁচি। আনাইলে আনা মানে ওই ঘর দিতে ওকে দিয়ে আমার কইলে রাস্তায় যে মাটি দিয়ে দিন, আমার তো জায়গা নাই, আমাকে মাটি
ইন্ডিয়া চলে যাবেন, ইন্ডিয়া চলে যাবেন।
আমার কথা যদি নিলে সব নেবে সরকার, আর যদি না না তো সব পাবলিকের দিয়ে দেবি গিয়া। যেটু লাগে এও বলছি আমরা, সামনের রাস্তা যদি আমাকে ভরিয়ে তো লোকে পেলে সব আমরা ভরিয়ে দেবো। এও আমরা বলছি যে সামনের জায়গা হ্যাঁ নিয়া যদি আমাকে বারিন্দা বাজে তা বারিন্দে ভাঙ্গা আমরা লাগে রাস্তা সামনে দিয়ে আমরা ভরিয়ে দেবো।
তাহলে তো বন্দরের জন্য আলাদাভাবে কেন হলো?
সেও মানে নেই। বলম বন্দরের বাবে আলাদা হয়েছে, এখন মানুষ পড়ছে বলে এদিক ওদিক খালি ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন চলতে আছে যে বাজার রক্ষা করতে চাই আমরা, বাজার যদি ভেঙে যায় তাহলে আমরা বাঁচব না।
বাজারে যারা দোকান ব্যবসায়ীতে তাদের তো অনেক জায়গা জমি আছে, টাকা পয়সা আছে,
রাহেন রাহেন, বড় লোকের লাগে আমরা পারতে আসি না, আমরা হচ্ছে গরিব, গরিবের তার লাথি দিলে আমরা শিখতে যাই, তারপরে আগুম কাম তোরা।
তা আপনার কি অধিকার আছে যে বা আপনাদের বাড়ি ভাঙলো বন্দর ভাঙতে হবে?
হ্যাঁ মানতে হবে, সব ভাঙতে হবে। আমাদের ঘর যদি ইটের ঘর ভাঙতে হয় তা খেরে ভাঙতে পারবে না গেলি গিয়া। হ্যাঁ দোকানদার তো খের, বেমালে অনেকেই খের, বাজারে যে বিল্ডিংও আছে খেরও আছে।
তাহলে আপনাদের আপত্তি হয়েছে আর আপনাদের ঘর ভাঙলে বন্দরও ঘর ভাঙতে হবে।
হ্যাঁ আমার সমান অধিকার হইতে হবে। আমার তো ভাঙিয়ে দেবে, খের তো থাকিয়ে দেবে, কি লিখে থাকবে, কোনো প্রকাশে রাখতে পারবে না। আমার ঘর যদি যাই তাহলে আমি যদি না থাকতে পারি তা হেরা থাকবে কি বললিয়া? আমার কথা এইটা।
ঠিক আছে।
ওই অবহিত জায়গা ই করে খালি করবে, এটা অবৈধ জায়গা বলে। আমরা তো হেকালে এত বুঝি নাই, আমরা তো অশিক্ষিত মানুষ। কইতে আবার শুনছি মাসে কইছে যে তিন বের আইবে মানুষ, তিন বের আইবে, এক ফির কইয়ে যাইবে, এক ফির নোটিশ দিয়ে যাবে, লাল দাগ দিয়ে যাবে, ঘরে আমরা সেই অপেক্ষায় রয়েছি। সেই এবার শেষের বার আইয়া কয় 25 এই 6 5 দিন সময় দিচ্ছে, কইছে 5 দিনের মধ্যে তোমরা ঘর ভাঙ্গে যাবে, 5 দিনের সময় দিচ্ছে, আর নাহলে হেরা সব বলে লই যাবে। সেই আমরা এই ভাঙ্গা ধরছি। হ্যাঁ, আমরা
আপনাদেরকে বলে নাই?
না, আমাকে বলেনি।
আমরা তো জানি 25 তারিখের মধ্যে না বাংলা হেরা সরকারি
শুনছি কইছে যে এই এক কিলো বলে বাজারের মধ্যে দিয়ে বলে 30 ফুট করে নেবে। হ্যাঁ, মাসে শুনছি কইছে। আমরা থাকবো কোন ভরসায়?
120 ফুট ঘর খুলে।
আপনি কি করেন? পেশায় কি?
আমাদের বাড়িতে খায় না।
ও, আপনি কাজ করতেছেন?
না, কাজ করে না, শ্বশুর বাড়ি আসছিলাম। এই যে তার ভিতরে একজন আছে, ভাই কিছু বলার থাকে।
বাবা, এত উঁচু কথা।
একটু সাইড দেন।